এই দাঁড়া দাঁড়া বন্ধু, ফাটা ফুটো, কোথায় যাচ্ছিস তোরা? আমাকে নিয়ে যাবি না? তোরা দুজন একসাথে যাবি? তোরা আমাকে নিয়ে যাবি।
আরে ভাই বল্টু, তোকে কি করে নিয়ে যাবো?
আরে বল্টু ভাই, তোকে কি করে নিয়ে যাবো? সাইকেলে তো জায়গাই নেই।
কি করবো বলতো এখন আমি, তোরা তো চলে যাবি। আরে ফাটা ফুটো, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
হ্যাঁ বল্টু বল, কিছুই মনে করবো না।
হ্যাঁ ঠিক আছে বলছি।
তুমি কি বলবি যেন আমরা কিছুই মনে করবো না, বল কি বলবি?
আরে ভাই সেরকম কিছু না, এটাই বলতে চেয়েছিলাম আমার কাছেও সাইকেল আছে।
আরে ভাই আমরা তোকে নিয়ে যেতে পারবো না, তোর সাইকেল চালানো ভালো না।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলেছিস, কালকেই তো আমাকে একটু হলে সাইকেল সাইকেল দিয়ে মেরে দিয়েছিল।
না ভাই আমাকেও নিয়ে চল, আমি আর ওইভাবে সাইকেল চালাই না, সত্যি করেই বলছি।
ঠিক আছে ভাই, তোকে আমরা নিয়ে যেতে পারি, রাস্তায় কিছু হয়ে গেলে আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না।
ঠিক আছে
হ্যাঁ ভাই, আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না।
ঠিক আছে ভাই, এবার তাহলে সবাই চল। ফাটা ফুটো আমাকে হসপিটাল নিয়ে চল, নাহলে ভাই বাঁচবো না আমি। গাইস নতুন একটা কমেডি ভিডিও নিয়ে চলে এসেছি, তো এই ভিডিওটা শেষ না করে যাবে না, শেষ তো অবশ্যই করেছো, শেষ না করলে লাস্টের মিমটা দেখতে পাচ্ছি না। তো ভিডিওটা লাইক করবে, তারপরে শেষ করে যাবে, ঠিক আছে? Tata.
Like, comment.
subscribe, Share করবেন।